মাইজভান্ডারি তৌহিদে আদিয়ানিদেরকে নিয়ে আহলে সুন্নাত গঠন সম্ভব? কোনোদিনও গঠন সম্ভব? এটা হচ্ছে আহলে গোমরা। একটু জোরে বলেন না।
মজহাবে ইশক বজবানে আল্লামা আব্দুর রহমান জামি, জানে ফেদা জানে ফানা রওজায়ে চৌকটে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দমে আখের নুমাই জলওয়ায়ে দিদার জামিরা, দমে আখের নুমাই জলওয়ায়ে দিদার জামিরা, জে লুৎফে জে লুৎফে তু হামা উম্মি দিয়ারম, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জে লুৎফে তু হামা উম্মি দিয়ারম, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম নাযরিন কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বেশ কিছুদিন ধরে সাতকাইন্যা ধর্মপুর নিবাসী হেজাবি পীর শুক্কুর ওরফে বন্দুক পীর, তার সাহেবজাদা তাহসিন মোল্লা, হেজাবি মোল্লা, হুজুর ইমামুত তরিকা সরকার গৌসুল আজম মাইজভান্ডারের বেশ কিছু বিষয়ের মধ্যে ওসিয়া গৌস পাকের লিখিত কিতাব বেলায়েত মুতলাকা শরীফের তৌহিদ আদিয়ান লই বিভিন্ন পর্যায়ে কথার জবাব সাথে সাথে আর ফকতন দিয়া হই, কিন্তু তাই খালি ওই বাই তরকারি তেলের দনত আছে, বাই তরকারি জাল দনত আছে, কথা একখান ছাড়া আর কেন জানে। আর যে দলিল দিয়ে কোরআন দিয়ে আয়াত আয়াতে কোরআন দিয়ে তার কথার খণ্ডন করে দি এবার বিকল্প আরোগ্য আয়াত দিতে তাই ইয়ান এই পর্যন্ত না পারলেও তারপরে লম্বা লম্বা কথা কোনত আছে। ইয়ানোর উগ্র কথা শুনুন। ওরে রাতের পায়ে মহাবয়ে দিনের দজে বুথে, রাতের পায়ে মহাবয়ে দিনের দজে বুথে, বৈধ গান বাজানার বিরুদ্ধে ফতোয়া দিয়ে শুকুরের ভুয়া তা সৈন্য বাসা দ দ দ। আসলে মাই বলে গুরু ছোট বাচ্চারা দ দ খেলাধুলা খাই খাই দে এলে দলিলিন মাইজভান্ডারি ভুয়ালের ফকড়ে ফকড়ে থাকে। তাই এই পর্যন্ত তার আসলে দরকার হইলে সুন্নি ঐক্য জড়িত আওলাদে গৌসুল আজম আলে নবী, বাবা ভান্ডারীর আওলাদ হযরত শাহ সুফি ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি আল মাইজভান্ডারি কেবলা কাবার ডাকে সুন্নিয়ত যে জামায়াত গরে, তারে তাত্তুন বাদ দিল। তাই মনে গরে যে ফিরে গেলে ফিরে সাইনবোর্ড এক্কান দিলে অই যায়গই। কুল নবী, কুল নবী, গৌসে কুল নবী, গৌসে কুল নবীরে চিনে দিত সারা বাংলা। বাংলার জমিনর বাঘ। ইমাম আহলে সুন্নত, তুঁই তো ন মানো ইবারে। তুঁই মানো যে আলা হযরত, আলা হযরতর আঁরা মানি, আঁরা কিল্লা ন মানতাম? আলা হযরতর এশকে মহব্বত, আলা হযরত ফানাফি রসুল। কিল্লা ন মাইন্যুম? ইবা অইয়ে দে রসুলর আশেক। আর ইমাম শেরে বাংলা অইয়ে দে আলে রসুল, আওলাদে আলী। এই জমিনর মধ্যে জন্ম নিয়ে হুজুর ইমামুল আউলিয়া গৌসুল আজম মাইজভান্ডারি এই জমিনে জন্ম নিয়ে আজি অজাতরে জাত বানাইয়ে। তইলে আলা হযরতে তাসাউফ ফন্না ফরন ফরিবো। তুঁই উগ্গা ফীর অইরে হতা যিন হইতা লাইগ্গো, ইন ফীরর হতা না? ইন ফীরে হয় দে না, ইন দাঁদা গরু হয়, দাঁদা, কানা গরু হয় দে। ফেঁচার ডইক্যা কানা যারা। হতক্ষণ দেখে, হতক্ষণ ন দেখে, আঁধারত দেখে, ফঅরত ন দেখে, ফঅরত দেখে, আঁধারত ন দেখে। তুই মুফতি সাব না, তুই ফতোয়া, তুই সুন্নিয়তর আকাবের না, সুন্নিয়তর এজেন্ডা দিয়া গেই না রে। তুই লম্বা লম্বা বই বই হোডলির মধ্যে কোনা বেঙ্গানে খাও খাও কতক্ষণ গরিবে আর? আর কতদিন গরিবে? আলা হযরতর কথা, তাসাউফ কথা তুই বুঝিবে না? মুলই সাব দুই রকম। উগ্গা অইয়ে দে খিজরি, আর উগ্গা অইয়ে দে মুসাই, মুসাবি। যিয়ান হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের খাসিয়ত হেকমত মুসা আলাইহিস সালামে ধরিত ন ফারে মুরসাল পয়গাম্বর অইয়ে দে। তুই সাধারণ একজন পুঁথিগত ফন্না ফরিলে তুই কেনে ফারিবে? তুই কত্তুন ফারিবে গৌসুল আজম মাইজভান্ডারীর শান আজমত ধরিত? সম্ভব নেই। তাইলে আলা হযরতে হঅ যোগ্য হতা হই, হাদায়েকে বখশিশত্তুন। মেরাজ লই যে ঘটনাগান হই, শবে মেরাজ। وہی لامکاں کے مکیں ہوئے، سرِ عرش تخت نشیں ہوئے، وہ نبی ہے جس کے یہ مکاں، کہ خدا ہے جس، کہ خدا، کہ خدا ہے جس کا مکاں نہیں، کہ خدا ہے جس کا مکاں نہیں۔ ইয়ান শিরিক ন? আলা হযরতরে তুই ফতোয়া দিত ফারিবে নি বেরা? কুফুরি ফতোয়া, মুশরিকি ফতোয়া দঅ তো চাই। کہ خدا ہے جس کا مکاں نہیں। তুই ইবা দিত ফারিবে নি? ইন তোঁয়ারে হইজ্জে, তোঁয়ারে হইজ্জে ন। যুবক সমাজ, তোঁয়ার কথা বিভ্রান্ত ন অইবার লাই হইজ্জে। তোঁয়ার ভক্ত কদুয়া 4 দিন 6 দিন না আইডিয়া কদুয়া গুলি গুলি হতার উত্তর নাই, দইন নাই, গাইল দি, ফুল দি, এই দি, সেই দি, এই হতার বুঝনি নাই, মাননি নাই। সত্য অইলে ব্রাহ্মণর হতা মানা যায়। আর ব্রাহ্মণ ন অইলে ফইতা লাগাইলে বন অয় না। আলেম এত সোজা কথা না, আলেম বিআমরিল্লাহ। আলেম বিল্লাহ বিআমরিল্লাহ।
যার কলবের মধ্যে আল্লাহর হুকুম জারি হয়, এলান পড়ে, তারে কয় যে, ঢোল বাদ্যর বিরুদ্ধে তুই কইলে, ওরে আমার মরণ কালে ঢোল বাঁশি বাজাইও দরবারি ভাইও। ইয়ে দরবারি ভাইরে কইয়ে দে, তোঁয়ারে ন কয়। আমার মরণ কালে আমার, আঁর, তোঁয়ারা কইজ্জো ইয়ে ন কয়। আমার মরণ কালে ঢোল বেলা বাজাইও। মরণ কালে ঢোল বেলা বাজাইও দরবারি ভাইও। ঢোল বেলা বুঝো নি তুই? ঢোল বাঁশি বুঝো নি? বাঁশি বেয়ান উগ্গা জিনিস। যিবা আরবের বাণী, জালালউদ্দিন রুমি লিখ্যে দে, মসনবী শরীফর বিসমিল্লাহ তোয়াই ন পায়, সে যুগর মুলই অলে। بشنو آینه چو حکایت می‌کنند. بشنو। শুনো, বাঁশি কি বিরহ বেদনা নিয়ে কাঁদের। তুই যদি আরেফ ন, আরেফি এলম ন থাকে তোঁয়াত্তে, তুই বাঁশির কাহিনী বুঝিবা না? হ্যাঁ, বাঁশির কাহিনী বুঝিবা? বাঁশি ঢোল মানে, ঢোল মানে এলান, এলান, প্রচার গরি দন। মানুষ ইবার যোগ্যতার সীমানার, যোগ্যতার আসন উচ্চ মর্যাদার ব্যক্তিত্ব। সে কালর gold medalist of the Calcutta Alia. উনি এই সমস্ত আলেম ওলামা অল, গাউসুল আজম মাইজভান্ডারীর কদমর মধ্যে নিবেদিত, অবনত মস্তকে। এই মানি লইরে কামে লইয়ে দে, গুন্নার তালাব গইজ্জে দে, ইবার কথা ইন। তো কথা আঁর মরণ কালে ঢোল বাঁশি বাজাইও। ঢোল বাঁশি মানে এলান গইজ্জো, মশহুর গইজ্জো আঁর মর্যাদার অনুসারে। কলমা কালাম ভাই, হনো কিছুর দরকার নাই। ইসমে আজম পড়িয়া শুনাইও দরবারি ভাইও। মরণ কালে ঢোল বালা বাজাইও। তার মতলব তুঁই চারিগিরাদি বইরে দুনিয়াবি অহেতুক অনর্থ আলাপন না গরি ইসমে আজম, আল্লাহর জাতর, মালিকর জাতর নামান তোঁয়ারা উচ্চারণ গরিবে, ইয়ান হইয়ে দে। ইন আশেক মাশুকর কাহিনী। আর এক্কান অইল যে সজদা, ইমাম শেরে বাংলা রচিত দেওয়ানে আজিজর মধ্যে گشته মাইজভান্ডার بهر سجده‌گاه عاشقاں। তুঁই আশেক অইয়ো কি না? তুঁই আশেকের বিরুদ্ধে কথা কইবা কেনগরি? তুঁই আশেক না? আশেকর লাই কইয়ে সজদা। তুঁই সুলুকিয়ত ব্যক্তির লাই ন। হোঁশাল ব্যক্তি, দুনিয়ার লোভী ব্যক্তির লাই ন। গাউসুল আজম মাইজভান্ডারীর জমিন ইয়ান সজদা গা। প্রেমিকর খোয়াল, পবিত্র খোয়াল রাখিবার জাগা। ইমাম শেরে বাংলা কইয়ে যে তুঁই ন ফরো, খালি আলা হযরত ফরো দে। ওই খোদা জিসকা মকান নেহি, ইয়ানরে তর্জমা গইজ্জো তুঁই। ইয়ান আঁই ন হইর, ইয়ান দর্শকে হুনিলে বুইজতো নু। আর তুঁই আলেম অইলে বুইজ্জো। আর তুঁই যিবা দিলে তৌহিদ আদিয়ানরে খন্ডাইতা চর। ফুনো, ইবা অইয়ে দে সূরা আলে ইমরানর 85 নম্বর আয়াত। ইবা তৌহিদ আদিয়ান না? মানুষর বোকা কিল্লাই গরো দে বাজি? তৌহিদ আদিয়ান ইবা ধর্ম না? ইবা তো ধর্ম বিষয়ক আয়াত।
তৌহিদে আদিয়ান ইবা ধর্ম না? ইসলাম ধর্ম, সনাতন ধর্ম, বুদ্ধিস্ট ধর্ম, এই ধরনর ধর্মর এক এক্কান নাম আছে। আদিয়ান ইবা কি ধর্ম না? আদিয়ান মানি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান বেক্কুন একত্রিত অই সসম্মানে, সগৌরবে, শান্তিতে বসবাস গরনর নাম তৌহিদে আদিয়ান। যদি তৌহিদে আদিয়ান ইয়ান হেকমত ইবা ন থাকে, তইলে বাংলাদেশর মানুষ হিন্দুস্তান যাই বসতি গরিত ফারিবো না? Japan, German, আদার কান্ট্রি, যেডে ইহুদি নাসারার দেশ, এডে মুসলমান যাইলে মুসলমান ইবা হাডি জরাই ফেলাইবো। মুসলমানর দেশর মধ্যে বুদ্ধ আইলে হাডি জরাই লাইবো ইবারে। বেক্কুন সুশৃঙ্খল মতো থাকনর নাম, বসতি গরনর নাম তৌহিদে আদিয়ান। তো যে আয়াত দিলে তুঁই যুব সমাজ তথা সমাজর মানুষরে বোকা বানর, ইবা ধর্ম বিষয়ক বিষয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আঁই আবার আয়াতুনর বিশ্লেষণ স্ক্রিনর মধ্যে থাকিবো, ভিডিওর উদ্দি থাকিবো, এত ভালা গরি ফরি চাইয়ুন। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম, গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ হদ্দে ধর্ম, ইসলাম ধর্ম ছাড়া অইন্য ধর্ম তোঁয়ারা যদি অবলম্বন গরো, ইবারে আঁই গ্রাহ্য গইত্তাম ন। আঁই গ্রাহ্য গরি ইসলাম ধর্মরে। তো তৌহিদে আদিয়ান ইসলাম ধর্মর হেকমত, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। হেকমত, শান্তিতে থাইবাল্লাই মানুষ। তুঁই তো সংঘাতি মানুষ। তোঁয়ার লকব অইলদে বন্দুক। তুঁই সংঘাতি মানুষ। গাউস মাইজভান্ডারির অনুসারী অলরে শিক্ষা ন দে গাউস মাইজভান্ডারি। মানবতার শিক্ষা, মানবতার অনুকূলে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টিয়া দি মানুষর সহায়তা গরে, সৃষ্টির সেবা গরে। গাউসুল আজম মাইজভান্ডারির দরবার তুঁই কি গরো? সম্মিলন, সম্মিলন ইন না? হ্যাঁ? গাউসুল আজম মাইজভান্ডারি ফোয়ালের সংলাপর পূজারি, সংঘাতর না, শান্তির পূজারি, মানবতার পূজারি, মানবতার সৃষ্টি গরে, মানবতার শিক্ষা দেয়। কিন্তু তুঁই তো বন্দুক রাইফেল দি মানুষ মারো, ফলার। নইলে তোঁয়ার নাম বন্দুক পীর হই গিয়ে। তো এই ইন অইলদে তুঁই বুঝিবা না জালালউদ্দিন রুমির হতা? তুঁই আরবিয়ত ফন্না ন তাইলে তুঁই পীর কেন অইলে, আঁই তো কিছু ন বুঝি না বাদে। তুঁই সৈয়দ কেন? হদুয়া আওলাদে রসুল আর হদুয়া অলাদি রসুল, অলা, ফাক গরে দি, অলাদি রসুল। আর উগ্গা হদুয়া অইয়ে যে সৈয়দ আর হদুয়া অইয়ে যে খৈয়দ। তুঁই নিশ্চয় খৈয়দ। নইলে তোঁয়ার তো কেন আরবিয়তর ফন্না তুঁই পীর কেন অইবা? দর দিলশ আহকাম হুকম নুজুল, যার কলব খোলা ন অয়, যার কলবর ইয়ান কুদরতর আয়না ন অয়, তাইলে পীর ভক্তর আন্দাজ কেনে বুঝে? ভক্তর পরিণতি কেনে বুঝিবো? গরু মইষর টালা টালা ঢেলে গাউসুল আজম মাইজভান্ডারি দরজা, ইবা হাদি মাহাদি। ইবার হাদি ন কি মোহাম্মদ সে ওফা, تو نے تو ہم تیری ہے یہ جہاں، چیز ہے کیا لوح قلم تیری ہے۔ আল্লামা ইকবাল, জোয়াবে শেকওয়া। যিবা আল্লাহ রসুলর ফানা দে কুল সৃষ্টি জগৎ, তাল্লাই সৃষ্টি, তাল্লাই ফানা অই যায়গই। আল্লাহ রসুলর লাই যিবা ফানা অয় বান্দা ইবা, ইবার লাই জগৎ সৃষ্টি জগৎ বেক্কিন ফানা অই যায়গই। এডে গরু মইষ ন যায় কি যাইবো, এডে গরু মইষ। আল্লাহ সূরা মুজাদালার 12 নম্বর আয়াতর মধ্যে কি কইয়ে? 12 নম্বর আয়াতর মধ্যে কি কইয়ে? গরু মইষ দম ফরিবো জানো, জান দিলাম ফরে যাওয়া। জান ফেদা, পীরর দরবারত। উলিল আমর। পীর মানে উলিল আমর।
তারা ইসলামের, দ্বীন ইসলামের জিম্মেদার, দ্বীন ইসলামের রক্ষক। সূরা মুজাদালার 12 নম্বর আয়াত চঅ। হাদিয়া কিল্লাই দে, গরু মইষ কিল্লাই দে, অপারগ অইলে দুই রাকাত নামাজ অইলে দন ফরিবো। নামাজ অইলে ফরিরা হাদিয়া দন ফরিবো। বিসমিল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নাজাইতুমুর রাসূল ফাকাদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা। সূরা মুজাদালার 12 নম্বর আয়াত। ফরি চঅ, তোঁয়ার বক্তব্য তোমার কাছে আর দলিল নাই। মুনাজারা আইয়ো, আইয়ো না মুনাজারাত। তুই কেনগরি কইবেন? আর উগ্গা জালালউদ্দিন রুমি আরেফর কথা ফুনো। বসুরে মোহাম্মদ ফরুগে খোদা, তজল্লি আহমদ চু আহমদ কুজা, খোদা রা মকুন আজ মুহাম্মদ জুদা, মুহাম্মদ খোদা শুদ, মুহাম্মদ খোদা। কাফের কঅ আল্লামা জালালউদ্দিন রুমিরে কল্লা ফালাই দেওয়া তুই যাই না। বুঝছো না কথা? এই কথা জালালউদ্দিন রুমির কথা। গৌসুল আজম, গৌস কুন নবীর পরিচয় গইজ্জে সারা বাংলায়? তুঁই চিনো যা খালি বেন নে। 36 বছর বয়স নয় তোঁয়ার আইজো। ইমাম শেরে বাংলা দুনিয়াত্তুন পর্দা নিয়ে যা দিয়ে, 58, 59 বছর অই যারগই। ইয়ার আগে দেওয়ানা ইয়াদের মধ্যে পরিচয় গরি দিয়ে। তুমি এতদিন বাদে কুন নবী চিনো দে, কুন নবী? তোঁয়ার ঘরর দুয়ারত গৌসুল আজম মাইজভান্ডারি সরকার, গৌসুল আলামিন, আজ বাহারে গৌসুল আলামিন। ইবা গৌসুল আজম মাইজভান্ডারি, ইবা গৌসুল আলামিন, আল্লাহর রুবুবিয়ত যদ্দুর গৌসুল আজম মাইজভান্ডারির বেলায়েতর সীমানা অদ্দুর। রসুল পাকর রহমতর সীমানা যদ্দুর, গৌসুল আজম মাইজভান্ডারির বেলায়েতর সীমানা অদ্দুর। তো মানুষের ইন্দি বোকা ন গইজ্জো, ইন্দি বোকা গরি ফায়দা অইতো ন। ফরাজি বোঝার বাজি, এই বাজি তোর কাজ হবে না। তুই কর যে জন্ম মরণ সৃজন পালন, ভান্ডারির হুকুম অয়, ভান্ডারিতে ভান্ডারি অদে। তুঝে এখতিয়ার ইয়া গৌস। ইবা রসুল পাকর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুত্তুন রাওয়ায়াত। মানুষ আল্লাহর বান্দা নফলি ইবাদত গইত্তে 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 ইবা এন ফইজ্জায়ে যায়, এন স্টেশন লাভ গরে। ইবা আল্লাহর কুদরতর চোগে দেখে, আল্লাহর কুদরতর চোখ, আল্লাহর বান্দার চোখ, কুদরতর কান আল্লাহর কান দি তারা ফুনে। এই জবান ইয়ান আল্লাহর জবানে দেখে। তারা চলাফিরা গরে ফা ইন আল্লাহর কুদরতর ফা অই যায়, হাত যিন ব্যবহার গরে হাত ইন আল্লাহর কুদরতর হাত অই যায়, হাত ইন তুই ন পারো, ও আইবা ন পারো। तुझे इख्तियार या गौस मुझे मार या जिलाओ, तेरे दस्ते गौसियत में मेरे मौत ज़िंदगी है। बस, तुझे देखना इबादत, यही मेरे बंदगी। अस्सलामु अलैका अय्युहन नबी ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। নামাজর মধ্যে যদি সালিহিন, ওলি আল্লাহরে স্মরণ ন গরো, ওলি আল্লাহর মর্যাদারে হডে ঢুকাই দিয়ে আল্লাহ, ইয়ান বুইজ্জো নি তুই, পীর সাব? ফীররে মুরিদে যদি খেয়াল ন গরে, মোরাকাবা মুশাহেদাত ন আনে, নামাজ তো অইতো ন, নামাজ তো শিরিক অই যাইবো যদি ফীর ন দেখে। ফীর দেখিলে রসুল দেখি, রসুল দেখিলে খোদা দেখি। ফীরর চেহারা ইয়ান অইদে আয়না বারে, ফীরর চেহারা ইয়ান অইদে কুদরতর আয়না। ইয়ানর মধ্যে মুরিদ কাবিল অইলে ইয়ানর মধ্যে আল্লাহ দেখে।
ইয়ান তুঁই ন জানো, ইয়ান তুঁই ন বুঝো, ইয়ান ন জানো। তুঁই কি বুঝিয়েরে ফিরসাবি গরর, আল্লায় ন জানর। সদর বদর গরি মানুষরে খাই ফেলর, তামাশ তামাশা গরি খাইল। খাইতে থাকো। মাইজভান্ডারিরে আড়াল দিতা লাইগবো। মাইজভান্ডারি আড়াল দিয়ে তো তুঁই আজ সুন্নি ঐক্য জোটত্তুন বরবাদ অইয়ো। ঐক্য জোটর মধ্যে তোঁয়ার গ্রুপই বেশি বাদ পড়ি গিয়ে। আর তৌহিদ আদিয়ানি অলে সুন্নিয়ত জোট ন গরি হনে গরিবো? হুকুমত স্থির করে কইতে তুঁই ভরি গেইয়ো। তোঁয়ার মুরব্বি তো ন বনো তুঁই। हुकूमत गौसुल आजम माइजभांडारी का है। সারা কায়নাত জুড়ি গৌস মাইজভান্ডারি হুকুমত চলের দে। খাতামুল বেলায়ত, খাতামুল ওলায়েত। গৌস মাইজভান্ডারি হুকুমত চলের দে। গৌসুল আজম মাইজভান্ডারিত্তুন যেদুয়া খলিফা, ইয়ে খলিফার খলিফা, খলিফার খলিফা। হন ফিরিত্তুন ইয়ে দুয়া। গৌসুল আজম মাইজভান্ডারির কদমর মধ্যে শাহেনশাহে সিরকোট তশরিফ আনিয়েরে হদ্দে, এডে নালায়েক জবানে কিছু হন সম্ভব ন। ইয়ান হুকুমত গৌসুল আজম মাইজভান্ডারি চলের দে। কিয়ামত পর্যন্ত চলিবো। তারা ইয়ান হই। পরবর্তীতে হুজুর কেবলা, তৈয়ব সাহেব কেবলা তশরিফ আইন্যে, বিশ্ব অলি মারাজাল বাহরাইন বাবাজান শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর রওজায়ে আকদাসর মধ্যে মাথা ঝুকাই, মাথা ঝুকাই তান কি আরাধনা আছে, কি আরজি আবেদন আছে, ইন হোনর ফরে তিয়াইয়েরে হদ্দে। এই তো উবাইদুল্লাহ, আল্লামা শেরে মিল্লাত উবাইদুল হক নঈমী সাহেব কেবলা আছিল, জালাল সাহেব আছিল, বেক্কুন তারা এই ক্লাসর মৌলভী সাহেব আছিল বেক্কুন। और ये हर वलायत का शहंशाह है, यहाँ में आने के साथ साथ हमारा जबरदस्त मुराद पूरा हो गई। আঁই আগের ভিডিওত হই হতা। यहाँ में जितना मज़ारात नजर में आ रहा है, वो हर हर जिंदा है। उस रोज़ा अकदस से हर वक्त, हर टाइम फैज़ात जारी होता रहे हैं। চোগালারে চোগালা চিনে, ফিরিরে ফিরি চিনে, কামেলরে কামেলে চিনে, তুঁই হত্তুন চিনিবা? তুঁই কামেল ন, হামেল ন। আর গৌসুল আজম মাইজভান্ডারির এই মনকাবাত ইন তেলাওয়াত গইল্লে, তুঁই বাংলা হর দে কাফের কুফরি হর, শিরিক হর। গৌসুল আজম পীর নবী দস্তগীরের জামালে মুস্তাফা, মজাহারে জামালে মুস্তাফা উগ্গা কিতাব আছে, ফরি চঅ গই, আতাই তো বাইরে। ইবার মধ্যে হদ্দে, ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডরে আঁই ঠান্ডা গরি দিয়ে, ফুল বাগানে পরিণত গরি দিয়ে। আঁই প্রথমে অগ্নিকুণ্ডর মধ্যে ঢুকি, আঁই প্রথমে অগ্নিকুণ্ডে ঢুকি, ফুলর বিছানা দি, আঁর দাদা ইব্রাহিম আলাইহিস সালামরে ডাকি দি। আঁর দাদা ইব্রাহিম আলাইহিস সালামরে আঁই ডাকি দি। তারপর আঁর দাদা ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডর মধ্যে ঢুকি দে, ফুল বাগানে পরিণত অইয়ে দে। আল্লাহর কোরআনে হদ্দে, কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। মজাহারে জামালে মুস্তাফার এই কসিদা তুঁই রদ গরো গই, গৌসে পাকর কল্লা কাটি দও গই, ফারিবা নি? তোঁয়ারে হইয়ে হনে এই সমস্ত কথা? ফিরগিরি গইল্লে, এশক লই, কশফিয়ত লই, জোগাড় গরো গই ইন। ফিরগিরি গরি রে, তোঁয়ার জাগা বেয়াক্কুন, তোঁয়ার জাগার মানুষ বেয়াক্কুন গৌসুল আজম মাইজভান্ডারির দরবার চলি আইয়ে। তুঁই হদ্দে ইউন ফইল্লে ইমান থাইকতো ন। বউ তালাক অইবো, তো যে বউ বেয়াক্কুন আছে, আঁরার দেশে বেয়াক্কুন আবেদা আরেফা। গোলামর বউ, গৌসুল আজম মাইজভান্ডারি গোলামর বউ কামেল। কোন আবেদা আরেফা, মাইয়াফুয়াইন বেয়াক্কুন ঘরত আছে, বউ বেয়াক্কুন ঘরত আছে, তোঁয়ার বাফর হডে গিয়ে? ফিছুদি ন দেখো। এইল্লে পীর সাব। তো যাই হোক, দর্শক শ্রোতা, নাজরিন একরাম, যে যেহেতু আঁর এই ভিডিও দেখিবেন, আঁর স্ক্রিনের মধ্যে কোরআন আয়াত সংযুক্ত এই ভিডিও চাইবেন, ইন ফরিবেন। তারা হদ্দে আঁরা দলিল ন দেই, এডে মুলই সাব নাই। দলিল হদুয়া দিয়ে এডে ইয়াদ দিয়ে এডে তো চঅ। বইর অবসর টাইমর মধ্যে ইন ফইজ্জুন। ফরিলে এডে দলিল বেক্কুন আছে। তৌহিদে আদিয়ান কারে কয়, ইতার কুফুরি কারে কয়, ইন বেক্কুন খণ্ড খণ্ড গরি ভাঙ্গি দিয়ে আঁরা। বারবার ভিডিওর মধ্যে বারবার কথা কই। তো যাই হোক, যে যেহেতু এই ভিডিও দেখিবেন, তো প্রত্যেকের আন্তরিক মোবারকবাদ, সুস্থ সবল শান্তি। তে প্রত্যেকে জাগার মালিকে রাখক, দয়া গরি আঁরে দোয়া গরিবেন। আঁর কথার মধ্যে ভুল ত্রুটি অইলে ক্ষমা গইজ্জন, মন ক্ষুণ্ণ অইলে ক্ষমা গইজ্জন, ইমানর তাগিদে ইন হঅন ফরের। হ্যাঁ, তারার মধ্যে মুলই হবো একটি বড়ার, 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 ফেডার, ফেডার, ফেডার। তারার মধ্যে এত বড় বড় হাস্তি আলেম রই গিয়ে। তারপরে এতে শুধু দোহাই দিতে জামিয়ার, দোহাই দিতে আলা হযরত। আলা হযরত কি বুঝছো তুমি আলা হযরত? আলা হযরত মদিনা পাকত যাইরা উইতু পরি সইদা গরি ফেলে, তুমি পাইজ্জো নি? আলা হযরত শিরিক ন গরে তা, তাজিমে সিজদা গরি ফেলে তা। হ্যাঁ? ফিরি ফেললে দিন না, মা বেলাই না, আমার দিন অলিয়ার। এই তোঁয়ারা কইতাম করে বাদে বহুত কথা। ফাওয়াইদুল ফুয়াদ সহ কই। হ্যাঁ? সামার কায়দা কারণ নাই, ওয়াবি অলর, ওই তারা ওয়াবি কর, খারেজি কর, তারার কিতাব, দেওবন্দি বড় বড় হাস্তি ফিলার আলেম অলর হলা আছে। তারপরে হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কির ফয়সালা আত্ম মসালা আছে। ফতোয়ায়ে রশিদিয়া আছে। সিরাতে মুস্তাকিম, ইসমাইল দেহলভী সিরাতে মুস্তাকিম সহ। ইন চাইলে বুঝিত পারিবে। তো প্রত্যেকের ধন্যবাদ, মোবারকবাদ জানাই। আজিয়ার মতো ইতে ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।